কালে আমাদের অনেকেরই ব্যথার সমস্যাটা বেড়ে যায়। বেসিক্যালি আমরা যে কমপ্লেনটা পেয়ে থাকি সেটা হচ্ছে শোল্ডার পেইন বা কাঁধের জয়েন্টে ব্যথা। সো এই কাঁধের জয়েন্টের ব্যথা থেকে মুক্তির জন্য আমি আপনাদেরকে বেস্ট তিনটি এক্সারসাইজ দেখিয়ে দিচ্ছি, যেগুলো আপনারা ঘরে বসেই করতে পারেন। প্রথম যে এক্সারসাইজ, এটি করার জন্য আমরা এরকম একটা চেয়ারে বসবো, বসে আমাদের হাত দুটা কাঁধের এই বরাবর নিব, নিয়ে জাস্ট এইভাবে এক্সটেন্ড করা, এক্সটেন্ড করে বিশ থেকে তিরিশ সেকেন্ড হোল্ড করব এবং ছেড়ে দিব। এই কাজটা আমরা ফাইভ টু সেভেন রিপিটেশন করব দিনের মধ্যে দুই থেকে তিনবার। সেকেন্ড যে এক্সারসাইজ, এটি করার জন্য আমরা জাস্ট এভাবে বসবো, বসে আমাদের হাত দুটো এভাবে ধরে জাস্ট উপরের দিকে উঠানো, যতটুকু উঠানো যায় ব্যথা ছাড়া, এভাবে পনেরো থেকে বিশ বার। এটিও দিনের মধ্যে দুই থেকে তিন বেলা আমরা করব। তৃতীয় যে এক্সারসাইজ, এটি করার জন্য আমরা এরকম একটা দেয়ালের পাশে দাঁড়াবো, দাঁড়িয়ে আক্রান্ত হাতটি এইভাবে উঠাবো, উঠিয়ে আমরা ঘর মোছার মতো করে এদিকে এদিকে, হ্যাঁ, দশ থেকে বিশ বার করে এই কাজটি করে ফেলবো। এই কাজটিও আমরা দিনের মধ্যে দুই থেকে তিন বেলা করব।